আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি আপনাদের সামনে একটা এমন ব্যক্তিকে রাখবো যিনি একটা ছোট্ট গ্রামে একটা বিরাট বড় কাজ করিয়ে দেখিয়েছেন, যিনি আমার রিশতাতে দাদা হয়। তো ডাইরেক্ট আসো, আমি আজকে ওর সঙ্গে কিছু কথা বলবো, কিছু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দাদা, জানতে চাইছিলাম যে আপনি তো বাইরে থেকে পড়ালেখা করে এসেছেন, তো বাইরে থেকে যখন পড়া করা পড়ালেখা করে এসেছেন, তো এত ছোট গ্রামে এত ভালো কাজ, এত ভালো স্কুল করার কিভাবে আপনার মাথাতে আসলো?
বাইরে থেকে পড়া করে আসলেও আমি তো এই গ্রামেরই ছেলে, এই গ্রামেরই মানুষ।
হ্যাঁ।
গ্রামের প্রতি একটা টান আছে আর একটা ভালোবাসা আছে, তার জন্যই আমি বাইরে থেকে চলে এসেছিলাম এখানে। তার আগে আমাকে ভালো ভালো কোম্পানি যেরকম এইচডিএফসি বা আইসিআইসিআই ব্যাংক, এরকম ভালো যেগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো আমাকে অফার করেছিল জবের, আমি ইন্টারভিউ দিয়েছিলাম, কোথাও সিলেক্টও হয়েছিলাম। আর হয়তো আমি ইন্টারভিউ দিয়েছিলাম, কোথাও সিলেক্টও হয়েছিলাম, আর হয়তো জবে জয়েনও করেছিলাম। তারপরে আবার চলে এসেছিলাম এখানে, দাদা ভাইদের সঙ্গে জব নিজের ব্যবসা করছিলাম।
হ্যাঁ
তারপরে যখন আমাদের ব্যবসা ভাগ হয়ে যায় বাড়িতে, তখন আমি ভাবলাম, যেহেতু আমি দীর্ঘদিন ধরে শিক্ষা দীক্ষার সঙ্গে ছিলাম, প্রায় তেইশ চব্বিশ বছর বাইরেই পড়াশোনা করেছিলাম, আমাদের বন্ধু বান্ধবেরও পরামর্শ ছিল যে আপনি এতদিন ধরে শিক্ষা দীক্ষার সঙ্গে ছিলেন, শিক্ষা দীক্ষাতে চলে আসার আপনার প্রয়োজন আছে। আপনি হয়তো নিজে কোনো স্কুল বা মাদ্রাসা করেন, নচেত আমাদের এখানে ভালো ভালো মাদ্রাসা আছে যেখানে আমাদের ভালো শিক্ষকের প্রয়োজন আছে, আপনাকে আমরা অফার করছি, আসতে পারেন। তার জন্য আমি ভাবলাম যে আমাদের বাইরে না গিয়ে নিজেদেরই গ্রামে একটা শিক্ষা দীক্ষার ব্যবস্থা করি। যেহেতু আমি এটা মনে করি যে মানুষ নানানভাবে নানান মানুষকে গাইড করছে, কিন্তু আজকে আমাদের সমাজের কচিকাঁচা বাচ্চাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ পরিবেশের জন্য মানুষ হতে পারছে না, এবং গ্রামের মধ্যে মানুষের কাছে অপরচুনিটি এরকম কম থাকে, সাধন কম থাকে, যার জন্য বাচ্চারা সুযোগ পায় না।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
তার জন্যই আমি চিন্তা করলাম যে গ্রামের মধ্যে স্কুল করি। আর একটা বড় ইয়ে যে রতুয়াতে আমাকে ভালো ভালো আমাদের ফ্রেন্ডসের মধ্যে বা বড় দাদা বন্ধু বান্ধবের মধ্যে অফার করেছিল সঙ্গে কাজ করার জন্য, জায়গা দেওয়ার জন্য।
হুম
আমাদের রতুয়া স্ট্যান্ডে জায়গা ছিল, কিন্তু সেখানে এই দু কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা জায়গার মধ্যে একটা ভালো স্কুল হয় না।
আচ্ছা, হুম
আর এখানে যেহেতু আমাদের পূর্বপুরুষ থেকে অনেক জায়গা আছে, আমি ভাবলাম এখানে যদি ভালো স্কুল করি, মাদ্রাসা করি, বা মসজিদ করি, এখানে সমাজের জন্য কিছু করি, কোচিং সেন্টার হাবিজাবি, তো বেশ এখানে ভালো হবে এবং অ্যাভেলেবেল জায়গা পাবো। তাতে করে আমাদের যে গার্জেন হবে বা আমাদের বাচ্চা কাচ্চা সুন্দর এখানে পরিবেশ পাবে, খেলার প্লেগ্রাউন্ড, ক্লাস, যেভাবে পার্ক টার্ক মনে করলে আমরা হাবিজাবি সবই করতে পারবো, তাতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা
তার জন্য আমি গ্রামকে সিলেক্ট করেছি।
আচ্ছা, এখানে যদি বাইরে থেকে ছেলে পড়তে আসে তো ওদের ওদের জন্য কি কোনো সুবিধা আছে?
হুম, বাইরের ছেলে অলরেডি আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা
আমরা যে স্কুল করেছি দ্বিতীয় বছর থেকে আমাদের এখানে হোস্টেল চলছে, ঠিক আছে।
হুম আচ্ছা, শুধু স্কুল আছে না?
না, স্কুল আছে, তারপরে মাদ্রাসা আছে, পিছনে নামাজ পড়ার জন্য মসজিদ করেছি, আমাদের এখানে হল রুম সব কিছুই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হুম
তারপরে পার্সে আমরা জায়গা দিয়েছি, আইসিডিএস সেন্টার হয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের এখানে তো আশেপাশে আরও যেরকম খুব সুন্দর গ্রামের সাথে মিলে ঈদগাহ আছে, দরগা আছে, ঠিক আছে, আমাদের কবরস্থান আছে, আর সব আমাদেরই এখানকার লোক যারা লোকালের আছে, খুব ভালো পরিবেশ এখানে তৈরি করা আছে, তার মধ্যে আমি এগুলোকে করেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে বাচ্চাদের বাইরের যে বছর আমি স্কুল প্রতিষ্ঠান তৈরি করি তার পরে থেকেই তার দ্বিতীয় বছরে আমি এখানে হোস্টেল তৈরি করি এবং হোস্টেলে বাইরের শিক্ষক ছিল আসানসোলের দুজন শিক্ষক রেখেছিলাম, আর তখন থেকে আমাদের হোস্টেল চলছে।
হুম আচ্ছা হুম
আর হোস্টেলে আমাদের স্কুলের কিছু বাচ্চা এবং একটা মাদ্রাসাও, মাদ্রাসা মাদিনাতুল উলুম পিছনে আছে, মাদ্রাসারও বাচ্চা আছে যারা হোস্টেলে থাকে, এবং স্কুলের যারা থাকে এবং মাদ্রাসার কিছু বাচ্চা যাদের সমর্থন আছে তারা পে করে, এবং যারা পে করতে পারে না তাদের জন্য টোটাল ফ্রি ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ব্যবস্থা আছে।
হ্যাঁ, এবং আমাদের স্কুলের যে সাবজেক্টগুলো আছে, পড়াশোনা আছে, তো প্রতিটা মাদ্রাসা বাচ্চার জন্য কম্পালসারি আছে যে মাদ্রাসার প্রতিটা বাচ্চাকে আমরা স্কুলের যেরকম বাংলা, ইংলিশ, অঙ্ক, আদার সাবজেক্টগুলো পড়াই, এবং অনুরূপ স্কুলেও আমাদের বাচ্চাদের জন্য আরবিক কম্পালসারি আছে, ঠিক আছে।
হুম হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এবং যারা নন মুসলিম আছে তাদের জন্য সংস্কৃত আছে। ওইভাবে আমরা টিচার রেখেছি যেন এর সাথে সাথে যারা স্কুলের বাচ্চা আছে ধর্মের দিকটা একটু হালকা ফুলকা নলেজ রাখতে পারে, এবং মাদ্রাসার বাচ্চা যেন মাদ্রাসার সাথে সাথে একটু ইংলিশ, অঙ্ক, বাংলা নিজের যদি কেউ শিখতে চায় সংস্কৃত বা হিন্দি এটসেট্রা সব নিজে করে নিতে পারে। পরবর্তীতে যেন বাইরে গিয়ে যখন ওরা বড় কোনো স্কুলে বা কলেজে বাইরে যাবে তখন যেন তাদের কোনো অসুবিধা না হয়।
আচ্ছা, এখানে তো বাচ্চাদের স্কুল আছে এটা, তো যদি কালুটোলা থেকে বাচ্চারা আসে তো ওরা তো হেঁটে আসতে পারবে না, বা নরোত্তমপুর থেকে আসে, তো ওদের জন্য কি আসা যাওয়ার জন্য কোনো সুবিধা আছে?
হুম, আমাদের এখানে যাতায়াতের জন্য এর আগে আমরা ভ্যান রেখেছিলাম, আমারই বড় দাদার মারুতি ভ্যান ছিল।
হুম হ্যাঁ
যেহেতু গ্রামে গঞ্জের লোক অতটা খরচ বেয়ার করতে পারে না, ছশো সাতশো টাকা ফেয়ার আশেপাশে থেকে, তার জন্য বুঝতে পারলাম গার্জেনগুলো একটু গা ছাড়াচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
পরে আবার টোটো করেছিলাম। বর্তমানে আমাদের এখানে স্কুলের দুটো টোটো বাচ্চা নিয়ে আসছে, প্রায় পঞ্চাশটার বেশি বাচ্চা আমাদের আশেপাশে থেকে, একটু দূর থেকেও আসে।
আচ্ছা।
আরও দুটো এক্সট্রা টোটো আমাদের করা আছে, আগামীতে অনেকগুলো বাচ্চা আছে আমাদের বলেছে। এবং বাইরে থেকে বাচ্চা টোটোতে আসে, যদি একটু দূর থেকে বাচ্চাগুলো আসে, মানে কাহালার লাস্ট ইয়ে থেকে, সীমানা থেকে বা কাহালার বাইরে থেকে, তো আমাদের টোটোর ব্যবস্থা আছে।
হ্যাঁ। হুম আচ্ছা,
কিন্তু সেখানকার যেন মিনিমাম আট দশটা বাচ্চা যেন হয়, মানে একটা দুটা বাচ্চার জন্য তো আর টোটো যাবে না, বা গার্জেনও দুটা বাচ্চার দুটো গার্জেন একটা টোটোকে পুরোপুরি বিয়ার করতে পারবে না, ওদের জন্য এটা ডিফিকাল্ট হয়ে যাবে।
জন্য হয়। হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা।
তার জন্য অসুবিধা নাই। যদি আমাদের কোনো অভিভাবক অভিভাবিকা মনে করে যে যদি গাড়ির ব্যবস্থা থাকে তো আমরা ওখানে নিজের বাচ্চা দিব, ওই রকম আসে। আর আমি এটা আশা করছি যে যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা আছে, আমরা ইনকামের জন্য বা এখানে একটু অনেক বড় কিছু নামের জন্য বা কামের জন্য আমরা স্কুল, অ্যাকচুয়ালি আমরা জনসাধারণের স্বার্থে মানুষকে সেবা দেওয়ার জন্য আর স্কুলটা করেছি, যেন এখানকার বাচ্চা কাচ্চা পড়াশোনা করে বাইরে গিয়ে ভালো কিছু করতে পারে।
হুম হুম হুম
মানুষ আমাদের এখানকার লোকে শিক্ষা দীক্ষার ব্যাপারে একদম সচেতন নাই, জানে না।
হুম
আর ম্যাক্সিমাম গার্জেনরা তো বুঝেই না কিছু, বাচ্চা কাচ্চাকে কেমন গাইড করব। যদি আমরা কোনোদিন কোনো গার্জেনকে জিজ্ঞাসা করি যে আপনার ছেলেকে আপনি কি করতে চাইছেন, তো বলছে প্রাইমারি স্কুল পার করুক, হাই স্কুল পৌঁছাবে কি না কে বলবে।
হ্যাঁ, পৌঁছাবে কিনা কি হয়।
আর অনেক আছে কোনো রকম মাধ্যমিক পাস করলেই অনেক। আমাদের তো এখানে পড়াশোনা আমাদের ফ্যামিলিতে সেরকম কেউ নেই। তো আগে থেকেই যেহেতু আমাদের গার্জেনদের মধ্যে ওই রকমের ট্যালেন্ট কোয়ালিটি নাই যে বাচ্চা কাচ্চার সঙ্গে ভালো বিহেভ করবে বা তাকে শিক্ষা দীক্ষার ব্যাপারে সচেতন রাখবে, নিজে সচেতন থাকবে, তার জন্য এখানে গ্রামে আমরা চাইছি যে ওই রকমের একটা পরিবেশ তৈরি হোক যে আমরাই যেরকম একটা চাষির ছেলে হয়ে আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট ইউনিভার্সিটি দিল্লি থেকে পড়াশোনা করে এলাম, জামিয়া মিলিয়া ইসলামিয়া থেকে, এরকম আমাদের থেকেও লো থেকে লো কোয়ালিটির যে বাচ্চা আছে সে ভালো ভালো ইউনিভার্সিটিতে বাইরে গিয়ে পড়াশোনা করতে আসছে।
হুম
তার জন্য গভর্নমেন্টের বা অনেকগুলো এনজিওস আছে, অনেক রকমের ফেসিলিটি দেয়, কিন্তু আমাদের এখানকার যে অভিভাবক অভিভাবিকা জানে না, বা ছোট ছোট যারা স্কুল করেছে এরা তাদেরকে ঠিকভাবে গাইড করে না।
যেহেতু ওদের এটা ব্যবসা মনে করে করেছে, ওদের কোনো মতলব নাই যে কিছু করতে পারবে বা পারবে না, ওদের স্কুলে আসলে গেলে ফিস দিলেই হবে। কিন্তু আমি যেটা চিন্তা ভাবনা করি যেন আমাদের এখানে আগামীতে আমার ইচ্ছা আছে এই স্কুলটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার, ক্লাস বাড়াবার বা উচ্চ লেভেলের ওই রকমের এডুকেশনের এখানে ব্যবস্থা, কোচিংয়ের ব্যবস্থা, সব রকম ব্যবস্থা করার এখানে আমাদের অ্যাভেলেবেল জায়গাও আছে। আর আমাদের যে ট্রাস্টি আছে বা আমাদের ভাইগুলো আছে বা আমাদের কমিটি আছে, তারা পুরোপুরি হেল্পফুল আছে। আমাকে প্রতিটা স্টেপে আমার সাথে এসে আমাকে সব রকমের সহযোগিতা দেওয়ার জন্য সব সময় রাজি আছে।
রাজি আছে।
আজ অবধি আমি সহযোগিতা পেয়েছি, আগামীতেও আশা করছি তারা আমাকে নিজের মতো করে সহযোগিতা করবে, যেন আমি এই সেবাটা বিশেষ করে আমাদের কাহালা অঞ্চল, আমাদের এরিয়ার লোকদের আর বাইরের আশেপাশের কিছু লোককে এই সেবাটা দিতে পারি।
হ্যাঁ, না, অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
তার জন্য আমি আমাদের এই ট্রাস্টিদের বা আমাদের যারা সহযোগী আছে কমিটি আছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
তো কথা বললাম আমার দাদার সঙ্গে, খুব ভালো লাগলো। আর খুব ভালো ফ্যাসিলিটি রেখেছে এখানে। যদি আপনাদের বাচ্চার ভবিষ্যৎ যদি বানাতে চান তো আমার দিক থেকে রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে এখানে পাঠাবেন, ভালো থেকে ভালো জ্ঞান নিয়ে যাবে অবশ্যই আমি আশা করি। আর ভালো ভালো থেকে ভালো ফ্যাসিলিটি আছে এখানে। তো দাদা, মানে আমাদের যেটা টিম আছে, তো আমাদের টিম থেকে এত ভালো কাজ করার জন্য একটা ছোট্ট দেখে একটা প্রাইজ রেখেছি আপনার জন্য। তো
কোনো ব্যাপার নাই, আমারও খুব ভালো লাগলো যে তোমরা আমাদের ছোট ভাই বা ভাতিজা, গ্রামের তোমরা আগামীর ভবিষ্যৎ আমাদের পরে, আমরা তোমাদের আগের জেনারেশন আছি। আর তোমরা আজকে একটা গ্রামে যে আমাকে এনকারেজ করার জন্য বা এখানকার বাচ্চাদের বা গার্জেনদের ভালো একটা মেসেজ দেওয়ার জন্য, শিক্ষার প্রতি আহ্বান জানাবার জন্য, তাদেরকে শিক্ষা দীক্ষার কাছে আনার জন্য বা একটা সুন্দর পরিবেশ তৈরি করার জন্য, আমাদের লোকালের বাচ্চাদের ভালো ভবিষ্যৎ করার জন্য আমার কাছে এসেছো। আমার ছোট ইন্টারভিউ যেভাবে তোমরা নিজের মতো করে করেছো, আজকাল ছোট ছোট ভিডিও ছেড়ে এদিক ওদিকের ফালতু টিকটক তৈরি করে ছাড়ে, কিন্তু তোমরা নিজের মতো করে আমার সঙ্গে ইন্টারভিউ নিয়ে এটাকে তোমরা আমার এক ধরনের এটা প্রচারও হতে পারে আমার স্কুলের, তোমরা করেছো, এতে আমিও খুশি হলাম।
হ্যাঁ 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 হুম,
আমার এখানে প্রায় টোটাল হোস্টেল বা স্কুল যা আমার চলছে, এখানে বাচ্চা কাচ্চা সকাল থেকে রাত অবধি যাওয়া আসা করে, প্রায় তিনশোর উপরে বাচ্চা যাওয়া আসা করে আমার এখানে।
হ্যাঁ আচ্ছা,
আর তোমরা যে এই গার্জেনদের নিয়ে একটা বা আমাদের নিয়ে একটা ইন্টারভিউ করেছো, আগামীতে সবাই দেখবে এবং আমার স্কুলের প্রচার হলে এটা একটা ভালো কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ
আর শিক্ষা দীক্ষার সঙ্গে আশা করছি আমরা সবাই জড়িয়ে থাকবো, আগামীতে আমাদের বাচ্চা কাচ্চাকে ভালো শিক্ষা দীক্ষা দিব এবং ভালো পরিবেশ তৈরি করব, দেশের ভালো নাগরিক হব, মানুষের হিতে কাজ করব এবং সমাজ থেকে আমরা যত মানে খারাপ নীতিগুলো আছে, যারা শিক্ষা দীক্ষার এগেনস্টে আছে, ওইগুলোকে আমরা শেষ করব, যেন আমরা একটা ভালো পরিবেশ তৈরি করতে পারি, এটা আশা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তো আমাদের টিম থেকে যেটা আছে ওইটা বা এটা আমার দিক থেকে, আমাদের দিক থেকে
যাবে না মাথায় মনে হয়।
চলে যাবে, এটা আমাদের টিমের দিক থেকে, বুঝতে পারলাম দাদা?
হুম, হ্যাঁ হ্যাঁ।
এটা আমরা যারা ফেসবুকে যারা কাজ করছি আমাদের দিক থেকে এটা তোমার কাছে একটা মেডেল গেল। তো কথাবার্তা হলো, আজ একটু আমরা স্কুলটা দেখব, চারদিকে ঘুরে একটু স্কুলটা দেখাবো যে কিভাবে সব ফ্যাসিলিটি আছে, কিরকম কি আছে, কতটা বাচ্চা লেখা, কতটা বাচ্চা আছে এবং কিভাবে আসে কিভাবে যায়, একটু দেখে নেবো আমরা সবাই।